দাদা মিয়া, দাদা মিয়া, কোথায় দাদা মিয়া?
আমাকে কেন ডেকেছো দাদু ভাই?
শোনেন দাদা মিয়া, আমাকে বিয়ে না করাইলে এবার কিন্তু আমি দেশে থাকবো না দাদু।
তাই নাকি? এ নাতনি, কি কইলি? দেশও থাকবি না?
হ্যাঁ দাদু, আমি দেশে থাকবো না।
আগ করছিস কেন? কি হয়েছে তোর? আমাকে সবকিছু তুই খুলে বল দাদু ভাই।
দাদু, ও দাদু, আমি একদিন ওই পথে পারে পথে ঘাটে বেড়াতে গিয়েছিলাম, ওই বকশীগঞ্জে বেড়াতে গিয়েছিলাম। গিয়ে দেখি এক সুন্দরী মেয়ে, তার
তার নাম কি?
নাম খায়রন সুন্দরী, মেরুরচর ওই আজগর মাস্টারের কন্যা।
তাই নাকি দাদু ভাই?
হ্যাঁ দাদু, তাকে যদি আমাকে বিয়ে না করাও তাহলে আমি এই দেশে আর থাকবো না।
আরে আরে তুই আমার কুলাঙ্গা আদরের নাতনি, তোর আমি বিয়ে করামো। আমি অক্ষণই গড়ক পাড়ায় যাচ্ছি।
দাদু গো তোমার হাত ধরিয়া কই, এবার বিয়া না করাইলে দেশে থাকবার নয় দাদা গো। দাদা গো তোমার হাত ধরিয়া কই, এবার বিয়া না করাইলে দেশে থাকবার নয় দাদা গো।
আহারে নাতে,
দাদা গো তোমার হাতে বান্ধা গরি, এবার বিয়া না করাইলে বাড়া বানবো কে দাদা গো।
দাদা গো তোমার হাতে বান্ধা করি, এবার বিয়া না করাইলে গলায় দিব।
এবার বিয়া না করাইলে বাড়া বানবো। দাদা গো তোমার হাতে বান্ধা গরি, এবার বিয়া না করাইলে গলায় দিব দড়ি দাদা গো।
না না নাতি, বিয়ে করার মতো রে।
হে দাদা গো তোমার বাঙ্গা ঘরের বেড়া, এবার বিয়া না করাইলে বেড়া বানবো কেরা দাদা গো। দাদা গো তোমার বাঙ্গা ঘরের বেড়া, এবার বিয়া না করাইলে বেড়া বানবো কেরা দাদা গো। দাদা গো তোমার হাতে বড় ময়লা, এবার বিয়া না করাইলে খইসা দিব কেরা দাদা গো। দাদা গো তোমার কাপড় বড় ময়লা, এবার বিয়া না করাইলে দুইয়া দিব কেরা দাদা গো। দাদা গো তোমার হাত ধরিয়া কই, এবার বিয়া না করাইলে দেশে থাকবার নয় দাদা গো।
না না নাতিন, তোর বিয়ে করাম আমি এবারে দুই একদিনের মধ্যে আমি ঘটক পাঠাবো নাতিন, তুই চিন্তা করিস না নাতিন। বাড়িতে আছো নাকি? আরে ও টেপুর বাপ,
আমাকে আবার কেন ডাকছো গো?
আমি ডাকছি টেপুর বাপ।
ও দাদা নাকি? আসসালামু আলাইকুম দাদা মিয়া।
ওয়ালাইকুম সালাম ইয়া রহমতুল্লাহ বারকাতুল। তাহলে কি তুমি ভালো আছো টেপুর বাপ?
আল্লাহ তাআলা ভালো রাখছে দাদু মিয়া, ভালো রাখছে। কেন দাদা মিয়া আমাকে কিসের জন্য ডাকছেন?
তাহলে শুনো তুমি টেপুর বাপ, আমি ডাকছি তোমাকে, আমার নাতনি ফজল মিয়াকে বিয়ে করাতে হবে। এই বিয়ের জন্য তোমার ঘটকালি করতে হবে।
তাই নাকি দাদা?
হ্যাঁ টেপুর বাপ,
তাহলে বলুন তো দাদা, কোন গ্রামে?
ওই মেরুরচর গ্রামে আজগর মাস্টারের মেয়ে খাইরন, নামটি তার খাইরন সুন্দরী।
হ্যাঁ, কি নাম? খাইরন।
হ্যাঁ,
আমিও একদিন গিয়াছিলাম ওই বকশীগঞ্জে না বেড়াইতে, সেখানে যাইয়া দেখি হায়রে কি সুন্দর মেয়েটি, কি তার চেহারা, তার বাবার নাম আজগার মাস্টার, আর সব কিছু আল্লাহ তাআলা ডাইলা দিচ্ছে। আল্লাহ
তুমি তো সব কিছু জানো টেপুর বাপ।
চলেন দাদা মিয়া, তবে বলছিলাম কি, ও যে দাদা মিয়া, ও যে যাও আসার গাড়ির ভাড়া, আর ও যে অ্যাঙ্কার যুগে চলে না সিএনসি অটো গাড়ি 500 টাকা লাগবো।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি দিবার পাবো না টেপুর বাপ, তোমার ভেড়ারি কিনে দেবো গাড়ির।
আমার লাগবো অল্প কটা এখন ব্যাটারি দেবো। আমি কতটা চাইছি বিয়ে করে হারলি তাওয়া আমি বকশিস দিন ভালো করে,
আচ্ছা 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 ঠিক আছে টেপুর বাপ, তোমার আমি এই নাও বকশিস,
আর খালি বিল্ল মার দিলেন।
যাও।
দাদা মিয়া আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
দাদা মিয়া সালাম আলাইকুম।
হ্যাঁ,
সালাম আলাইকুম। আচ্ছা
দেখি এখন ফজল মিয়া কি করছে।
ও জাদুরে ঘটক চলে চলে গো বকশীগঞ্জ হইতে ঘটক চলে। আসিল যে টেপুর বাপ গো কোন কর্ম করিল, আস্তে আস্তে কইরা টেপুর বাপ না হই। এক ডাকো দুই ওর ডাকো তিন ডাকো দিল, চার ডাকের কালে গো মাস্টার ডাকের জবাব। ওই সালাম হালে কালে সালাম মাস্টার কে না দিল, মাস্টার সাহেব টেপুর বাপকে বসিতে না। ও জাদু রে
গো মাস্টার সাহেব, ও গো মাস্টার সাহেব বাড়িতে আছেন গো? তাড়াতাড়ি বাড়ি হতে পারে, আমার কি আর মজা পেয়ে গেছেন গা।
কি গো টেপুর বাপ, এত তাড়াতাড়ি তুমি খেয়ে উঠলে? এই খাওয়া দাওয়া কেমন হয়েছে?
তেমন ভালো হয়নি তাই না?
মাস্টার সাহেব খাওয়া দাওয়া না এ খুব ভালো হয়েছে, এমন খাওয়া খাইছি জীবনে বোধ হয় আর আসে পরে আর পাবো না, বুঝছেন? এখন কথা হলে কি বিয়ার দিনটা একবারে খারাপ ছোট্ট করে দিন তারিখ দিয়ে দেন।
শোনো টেপুর বাপ, বিয়ের দিন তারিখটা তুমি একটু ভেবে শুনে দিন তারিখটা ঠিক করে দাও।
ঠিক আছে মাস্টার সাহেব, আপনি যখন বললেন আমি আবার আমি কি না দিয়ে পারি? তাহলে শুনুন,
বলো।
মঙ্গলের ডুঙ্গল এ বুধে হা আর বৃহস্পতিবারে তো মনে করেন যে যাত্রাই নাই, শুক্রবার তো মানবাজি পড়তে হয়, শনিবার তাহলে গুণই হয়, বুঝছেন, খর হয়, রবিবারে তো মনে করেন যে ঘুরাও বাড়ায় না। এখন চৈতের পয়লা বৈশাখের 6 তিন যুগে যুগ ঘুরে দেখতেছি বিয়াটা মাস্টার সাহেব সোমবারে হয়।
খুব ভালো, খুব ভালো, হ্যাঁ খুব ভালো টেপুর বাপ, খুব ভালো হয়েছে।
যাক ভালো হয়েছে, ডাকি ভাই।
শোনো, বরযাত্রী সহ একেবারে সাজিয়ে সাজিয়ে একেবারে বিয়ের বরযাত্রী সহ আমার বাড়িতে আসবে।
আচ্ছা ঠিক আছে মাস্টার সাহেব, ঠিকই আছে, আমি এখন আসি।
এখন যাও,
ওই বলছিলাম কি মাস্টার সাহেব একটু বকশি আমার যাতায়াতের জন্যটা দিলে আমার
এই নাও নাও, এই দিচ্ছি, নাও নাও, যাও এখন যাও।
সালাম দাদা মিয়া দাদি এই হাতে শুক্র আল্লাহ।
দেখতে ভালো তেল কালো আয়না লাগাই গোপাতে, পাগল করলো ফজল মিয়া রে। ছিল যে ফজল গো মিয়া কোন কর্ম করিল, কাইরন কে না দেখা গো ফজল পাগল হই হই দিরে।